ওম মঙ্গলময় হরি রূপে নমস্তুতে নমো নমো। ওম মঙ্গলময় হরি রূপে নমস্তুতে নমো নমো। ওং বাঞ্ছা কল্পতরু হরি রূপে নমস্তুতে নমো নমো। ওং বাঞ্ছা কল্পতরু হরি রূপে নমস্তুতে নমো নমো। ওং রাখাল রাজা হরি রূপে নমস্তুতে নমো নমো। ওং রাখাল রাজা হরি রূপে নমস্তুতে নমো নমো। ওং পতিত পাবন শ্রী হরি রূপে নমস্তুতে নমো নমো। ওং পতিত পাবন শ্রী হরি রূপে নমস্তুতে নমো নমো। নমস্তস্যৈ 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 নমো নমো। ওং যশমন্ত তনয় শ্রী হরি রূপে নমস্তুতে নমো নমো। ওং যশমন্ত তনয় শ্রী হরি রূপে নমস্তুতে নমো নমো। ওং অন্নপূর্ণা তনয় শ্রী হরি রূপে নমস্তুতে নমো নমো। ওং অন্নপূর্ণা তনয় শ্রী হরি রূপে নমস্তুতে নমো নমো। ওং শ্রী হরি তনয় শ্রী গুরুচাঁদ রূপে নমস্তুতে নমো নমো। ওং শ্রী হরি তনয় শ্রী গুরুচাঁদ রূপে নমস্তুতে নমো নমো। ওং দেবী শান্তি রূপে ওং শান্তি মাতা তনয় শ্রী গুরুচাঁদ রূপে নমস্তুতে নমো নমো। ওং শান্তি মাতা তনয় শ্রী হরিচাঁদ রূপে গুরুচাঁদ রূপে নমস্তুতে নমো নমো। নমস্তস্যৈ নমো নমো। ওং পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ রূপে নমস্তুতে নমো নমো। ওং পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ রূপে নমস্তুতে নমো নমো। ওং লক্ষ্মী দেবী শান্তি রূপে নমস্তুতে নমো নমো। ওং লক্ষ্মী দেবী শান্তি দেবী রূপে নমস্তুতে নমো নমো। ওং মহাকাল মহেশ্বর শ্রী গুরুচাঁদ রূপে নমস্তুতে নমো নমো। ওং মহাকাল মহেশ্বর শ্রী গুরুচাঁদ রূপে নমস্তুতে নমো নমো।